সম্মানীয় বন্ধুগণ, আজকের যে বিষয়টি নিয়ে আমি কথা বলবো সেটি হলো আমরা কেন বেঁচে থাকব। বাঁচার জন্য আমরা অনেক রাস্তায় হয়তো বেছে নিয়েছি যে এই কারণে আমরা বেঁচে থাকব, কিন্তু হয়তো আদৌ সেটা সঠিক পথ নয়। কেউ কেউ ভেবে রেখেছে আমি কাউকে লাভ করি, তাকে নিয়ে সারা জীবন বেঁচে থাকবো, সুখে সংসার করব, ইত্যাদি ইত্যাদি। আবার কেউ কেউ ভেবেছে সে আমাকে ছেড়ে গেছে বলে আমি মরে যাবো, সুসাইড করব, এরকম ব্যাপার। তবে আমাদেরকে বাঁচতে হবে। কেন বাঁচবো আমরা? কিন্তু আমরা বাঁচবো। অনেক কষ্ট যখন বুকে এসে লাগে, কষ্টও তেমন মুখ দিয়ে প্রকাশ হতে চায়। তারই একটি ক্ষুদ্র প্রয়াস নিয়ে আজকের এই ভিডিও। দেখো, জীবনটা এমন না যে কেউ ধোকা দিল বলে সুসাইড করব, মরে যাব, তা না। আমাদেরকে বাঁচতে হবে। আজ আঠারো কুড়ি বছর থেকে বা বাইশ বছর থেকে আমার মা বাবা ভালোবাসছে আমাকে, আর আমি সে কিনা পাঁচ বছরের মেয়ে মেয়ে বা ছেলের জন্য সুসাইড করব, তাদেরকে কষ্ট দেব, তা না। আমাদেরকে বাঁচতে হবে এবং মাথা উঁচু করে বাঁচতে হবে। সমাজে শিক্ষিত হতে হবে। শুধু শিক্ষিত হয়ে থেকে গেলে হবে না, শিক্ষিত মানুষ হতে হবে। যদি আমরা শুধু শিক্ষিত হই তবে সমাজ আমরা পরিবর্তন করতে পারবো না। শিক্ষিত হব কেন? শিক্ষিত মানুষ হব, সমাজ পরিবর্তন করব। চাকরির জন্য শিক্ষিত হব না, তবে আমাদের বাঁচতে হবে। আজকে বাবা আঠারো কুড়ি বছর থেকে আমাকে খাওয়াচ্ছে, লালন পালন করছে। বাবার বয়স প্রায় আটচল্লিশ উনপঞ্চাশ বা পঞ্চাশের কাছাকাছি। মানুষের এখন গড় আয়ু হচ্ছে ষাট পঁয়ষট্টি বছর। এই দশ পনেরো বছর যদি আমি বাবাকে সুখে শান্তিতে না খেতে দেব, খেতে দিতে পারবো, তাহলে কিভাবে হবে? আর কখনোই আমরা ভাববো না কারোর জন্য মরে যাব। তবে আমাদেরকে ভালোভাবে ভালো মানুষ হতে হবে এবং ভালোভাবে বাঁচার চেষ্টা করতে হবে।